ছেলেরা প্রায়ই ভাবে কি করলে একজন মেয়ে তার প্রতি আকৃষ্ট হবে বা দুর্বল হয়ে পড়বে। এটি শুধু বাহ্যিক সৌন্দর্যের ব্যাপার নয়, অনেক সময় ছোট ছোট ব্যবহার, মানসিক পরিপক্কতা ও ব্যক্তিত্বই মেয়েদের মনে ছেলেদের প্রতি ভালোবাসার জন্ম দেয়। এই ভিডিওতে আমরা জানব সেই বিশেষ চারটি কাজের কথা যা সত্যিই মেয়েদের মনে গভীর প্রভাব ফেলে এবং যেগুলো একজন ছেলেকে করে তোলে তাদের চোখে বিশেষ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন এখন শুরু করা যাক মূল আলোচনা। এক, যখন একজন ছেলে মেয়েটিকে গুরুত্ব দেয় এবং মনোযোগ দিয়ে শোনে। আজকের যুগে মানুষ ব্যস্ত, সবাই নিজের কথা বলতেই ব্যস্ত, কিন্তু একজন মেয়ে তখনই দুর্বল হয়ে পড়ে যখন সে দেখে একজন ছেলে তাকে গুরুত্ব দেয়, তার ছোট ছোট কথা মনোযোগ সহকারে শোনে, এমনকি তার বলা তুচ্ছ গল্পগুলোও মনোযোগ সহকারে ধরে রাখে। ধরা যাক একটি মেয়ে তোমার সাথে তার দিন কেমন গেছে সেটা শেয়ার করছে। যদি তুমি চোখে চোখ রেখে ফোনটা একপাশে সরিয়ে রেখে তার কথা মনোযোগ দিয়ে শুনো, মাঝে মধ্যে হালকা হেসে বা মাথা নেড়ে প্রতিক্রিয়া দাও, তাহলে তার মনে হবে তুমি শুধু শুনছ না, তুমি বোঝার চেষ্টা করছো। এই শোনার মনোভাব মেয়েদের মনে এক অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করে। তারা অনুভব করে এই মানুষটা আলাদা। অনেক ছেলেই মেয়েদের মন জেতার জন্য দামি গিফট, বড় প্ল্যান বা বাহারি কথা বলে, কিন্তু একজন মেয়ে প্রকৃতপক্ষে এমন কাউকে চায় যে তার অনুভূতিকে গুরুত্ব দেয়। যখন একজন মেয়ে অনুভব করে যে এই ছেলেটা তার কথা ভুলে যায় না, তার কথায় কান দেয়, তখন তার মন সহজেই নরম হয়ে যায়। মেয়েরা খুব সূক্ষ্ম অনুভূতির মানুষ। তারা খেয়াল করে তুমি তার কথায় কতটা আগ্রহী। তুমি কি কথা বলার সময় মোবাইল স্ক্রল করছো, নাকি চোখে চোখ রেখে তাকে অনুভব করাচ্ছ যে সে তোমার কাছে গুরুত্বপূর্ণ? এই খেয়াল রাখাটাই তাকে গভীরভাবে আকৃষ্ট করে। মেয়েরা ভেতর থেকে অনুভব করতে চায় যে তাদের অনুভূতি কারো কাছে মূল্যবান। তাই যখন তুমি তার দুঃখের কথা শুনে পাশে দাঁড়াও, খুশির কথা শুনে আনন্দ পাও বা তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুনে উৎসাহ দাও, তখন সে বুঝে যায় তুমি কেবল একজন কথা বলা মানুষ নও, বরং তুমি একজন ভালো শ্রোতা, একজন সঙ্গী যার সঙ্গে সে জীবন কাটাতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। মনোযোগ দিয়ে কথা শোনা মানে কেবল মুখে সম্মতি জানানো নয়, বরং সে যা বলছে তার গভীরে ঢুকে পড়া। মাঝে মাঝে সে হয়তো শুধু চায় কেউ যেন তার কষ্টগুলো শুনে। তুমি যদি সেটা পারো, তবেই তুমি তার মন জয় করতে পারবে। একটি ছেলে যখন এই গুণটি দেখায়, তখন একটি মেয়ে সহজেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো আন্তরিক মনোযোগ, যা এই ব্যস্ত জগতে সত্যিই বিরল।
দুই, যখন একজন ছেলে তার সততা এবং খোলামেলা মনোভাব দেখায়। একজন মেয়ের হৃদয় জয় করার ক্ষেত্রে সততা এবং খোলামেলা মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেয়েরা সাধারণত সেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজের প্রকৃত ভাব প্রকাশ করতে পারে, যাদের মধ্যে কোনো ছল, ভণ্ডামি বা লুকানো কিছু থাকে না। এমনকি সম্পর্কের শুরুতেই যদি একজন ছেলে তার খুঁটিনাটি বিষয়গুলো স্বচ্ছভাবে প্রকাশ করে, তাহলে মেয়েটি তার প্রতি স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে। সততা শুধু মিথ্যা না বলা নয়, বরং নিজের অনুভূতি, চিন্তা এবং ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কেও খোলাখুলি আলোচনা করা। মেয়েরা অনুভব করতে চায় যে সে যাকে ভালোবাসছে সে তার প্রতি সম্পূর্ণ খোলামেলা এবং বিশ্বাসযোগ্য। এতে তারা নিরাপদ বোধ করে, কারণ তারা জানে তাদের সঙ্গী তাদের নিয়ে কোনো ধোঁকা দিবে না বা কোনো গোপনীয়তা রাখবে না। খোলামেলা মনোভাব মানে শুধু কথা বলা নয়, বরং নিজের ভুল স্বীকার করা এবং অপরের দৃষ্টিভঙ্গি গ্রহণ করাও। যখন একজন ছেলে নিজের দুর্বলতা বা কমজোর দিক স্বীকার করে এবং মেয়েকে তার জীবনের অংশ হিসেবে মূল্যায়ন করে, তখন সেটি মেয়ের মনে গভীর প্রভাব ফেলে। এটি একটি সম্পর্কের ভিতকে দৃঢ় করে এবং বিশ্বাস বাড়ায়। অন্যদিকে খোলামেলা হওয়া মানে কোনো বিষয় নিয়ে দ্বিধা না করে স্পষ্টভাবে কথা বলা। যখন তুমি মেয়ের সঙ্গে তোমার জীবনধারা, ভবিষ্যৎ লক্ষ্যমাত্রা কিংবা তোমার অনুভূতি নিয়ে কথা বলো, তখন সে তোমার মধ্যে সেই সত্যিকারের ছেলেটাকে খুঁজে পায় যাকে সে খুঁজছিল। মেয়েদের কাছে এটা একটি অমূল্য উপহার, বিশ্বাস আর সততা। মেয়েরা চায় যে তাদের সঙ্গী শুধুমাত্র বড় বড় কথা না বলুক, বরং প্রতিদিনের ছোটখাটো বিষয়েও তার মনোভাব স্পষ্ট করুক। এই খোলামেলা সম্পর্ক মানে দুজন মানুষের মধ্যে একটি গভীর বন্ধনের সৃষ্টি। যখন একজন ছেলে মেয়েকে তার চিন্তা এবং অনুভূতির ব্যাপারে সম্পূর্ণ খোলামেলাভাবে শেয়ার করে, তখন তার প্রতি মেয়ের দুর্বলতা বেড়ে যায়। তাছাড়া যখন একজন ছেলে মেয়ের সঙ্গে তার নিজের জীবনের গোপন কথা শেয়ার করে, তখন মেয়েটি অনুভব করে যে সে তার জীবনের একটি বিশেষ অংশ। এটি একটি বিশেষ বন্ড তৈরি করে যা সহজে ভাঙে না। এই বিশ্বাস ও আন্তরিকতা সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুদৃঢ় করে। অতএব সততা এবং খোলামেলা মনোভাব হল সেই গুণ যা মেয়েদের মনে ছেলেদের জন্য আকর্ষণ তৈরি করে। তোমার জীবনযাত্রা ও ব্যক্তিত্বের সাথে খাপ খাওয়ানোর জন্য এই গুণগুলো চর্চা করো, নিশ্চিতভাবে তুমি তাদের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নিতে পারবে। তিন, যখন একজন ছেলে মেয়েকে সঠিক মূল্যায়ন ও সম্মান দেয়। কোনো সম্পর্ক টিকে থাকার জন্য সম্মান অত্যন্ত জরুরি। বিশেষ করে মেয়েরা তাদের প্রতি ছেলেদের সম্মান পেলে তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে। সম্মান মানে শুধু ভৌত বা বাহ্যিক কিছু নয়, বরং মেয়ের ব্যক্তিত্ব, তার মতামত, সিদ্ধান্ত এবং অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন। মেয়েরা চায় যে তাদের কথা গুরুত্ব সহকারে নেওয়া হোক, তাদের স্বপ্ন, আশা এবং ইচ্ছাগুলোকে গুরুত্ব দেওয়া হোক। যখন একজন ছেলে সৎ ও শ্রদ্ধাশীল মনোভাব নিয়ে মেয়ের মতামতকে গুরুত্ব দেয়, তখন সে সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। সম্মান প্রদর্শন করা মানে মেয়েকে ছোট করে দেখা বা তার ইচ্ছেকে অবজ্ঞা করার পরিবর্তে তাকে সমান মানুষ হিসেবে গড়ে তোলা। অনেক সময় ছেলেরা মজার ছলে বা নিজেদের সুবিধার জন্য মেয়েদের অবজ্ঞা করতে পারে, যা সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়ে দেয়। এর থেকে দূরে থাকুন। মেয়েরা তাদের সঙ্গীকে একটি শক্তিশালী ও সহানুভূতিশীল মানুষ হিসেবে দেখতে চায়, যিনি তাদের সম্মান করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। সম্মান দিতে হলে প্রথমে নিজেদের ভেতর থেকে সেই মানসিকতা গড়ে তুলতে হবে যে মেয়েদের কোনো অংশই ছোট বা গুরুত্বহীন নয়। তোমার ছোট ছোট কথাবার্তা, আচরণ এবং কাজেই যদি তুমি মেয়েকে সম্মান দেখাও, তাহলে সে সহজেই তোমার প্রতি দুর্বল হয়ে যাবে। যেমন তার ইচ্ছার প্রতি সম্মান রাখা, তার সিদ্ধান্তকে সমর্থন করা, তার ব্যক্তিগত সময়কে মূল্যায়ন করা, এসব ছোট ছোট কাজই তোমার চরিত্রকে তুলে ধরে। একজন মেয়ের জন্য সবচেয়ে বড় বিষয় হল তার পাশে থাকা ছেলেটি তাকে সম্মান করে এবং তাকে তার মতো একজন ব্যক্তি হিসেবে গ্রহণ করে। এই সম্মানই মেয়েকে তোমার প্রতি আকৃষ্ট করে। তাই তোমার সম্পর্ককে টিকে রাখতে চাইলে প্রথমে শিখে নাও সঠিকভাবে মেয়েদের সম্মান দেওয়া কিভাবে হয়। তার ইচ্ছা, অনুভূতি ও মতামতকে গুরুত্ব দাও, তার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধাশীল হও। এই মনোভাব তোমার সম্পর্ককে আরও মজবুত করবে এবং মেয়েটিকে তোমার প্রতি দুর্বল করে তুলবে। চার, যখন একজন ছেলেমেয়ের প্রতি আন্তরিক যত্ন ও সমর্থন দেখায়। একজন মেয়ের হৃদয় জয় করতে হলে তার প্রতি আন্তরিক যত্ন এবং অবিচল সমর্থন প্রদর্শন করাটা সবচেয়ে বড় গুণের মধ্যে একটি। মেয়েরা তাদের জীবনে এমন একজন সঙ্গী খুঁজে যা শুধু ভালোবাসা দেয় না, বরং তাদের দুঃখ, কষ্ট, স্বপ্ন এবং প্রতিদিনের জীবনের নানা ওঠাপড়ার মাঝে পাশে থেকে তাদের শক্তি যোগায়। যখন একজন ছেলে মেয়ের প্রতি সৎ মনোভাব নিয়ে যত্নশীল হয়, তাকে বুঝে এবং মানসিকভাবে পাশে থাকে, তখন মেয়েটির মনের গভীরে তার প্রতি দুর্বলতা সৃষ্টি হয়। যত্নের অর্থ শুধুমাত্র বাহ্যিক বিষয়েই সীমাবদ্ধ নয়, বরং মানসিক এবং আবেগিক স্তরে যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। মেয়েরা চায় যে তাদের সঙ্গী তাদের অনুভূতিকে বুঝবে, তাদের কথা শোনাবে এবং সময় পেলে তাদের জন্য উপস্থিত থাকবে। এ ধরনের যত্ন শুধু সম্পর্ককে গভীর করে না, বরং এক একজনের আত্মবিশ্বাস ও সুখ শান্তিরও ভিত্তি গড়ে তোলে। একজন ছেলে যখন মেয়ের খুশি ও দুঃখের ব্যাপারে মনোযোগী হয়, তাকে প্রয়োজনীয় সমর্থন দেয়, তখন সে অনুভব করে যে সে একা নয়। এই অনুভূতি মেয়েদের জীবনে অপরিসীম সান্ত্বনা দেয়। প্রত্যেক মানুষ জীবনের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সেই সময় পাশে কেউ না থাকলে জীবন অনেক কঠিন হয়ে ওঠে। তাই যখন একজন ছেলে মন থেকে মেয়েকে বুঝতে এবং তার পাশে দাঁড়াতে চায়, তখন সেটাই মেয়ের চোখে তার চরিত্রকে শ্রেষ্ঠ করে তোলে। অনেক সময় মেয়েরা ছোট ছোট সমস্যায়ও মানসিক চাপ অনুভব করে, তখন সে চায় তার সঙ্গী একটু ধৈর্যশীল হয়ে তার কথা শোনা, তাকে দোষারোপ না করে তার মন খুলে কথা বলতে দিক। এই ধরনের মনোভাব তাকে ভীষণভাবে স্পর্শ করে এবং সে নিজের সঙ্গীর প্রতি দুর্বল হয়ে পড়ে। মেয়েরা তাদের সঙ্গীর কাছে এমন কিছু খোঁজে যা তাদের জীবনের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করবে। তাছাড়া একজন ছেলে যদি তার মেয়ের স্বপ্নগুলোকে সম্মান করে এবং তাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে, তাহলে সেটি তার মনের গভীরে বিরাট প্রভাব ফেলে। মেয়েরা তাদের সঙ্গীর কাছে সেই উৎসাহ ও সমর্থন চায় যা তাদের স্বপ্নপূরণে শক্তি যোগায়। যখন তুমি মেয়েকে দেখাবে যে তুমি তার প্রতি যত্নবান, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তাশীল এবং তার স্বপ্নের পেছনে দাঁড়িয়ে আছো, তখন সে তোমার প্রতি অটুট বিশ্বাস গড়ে তুলবে। একটা কথা অবশ্যই বলা দরকার, যত্ন প্রদর্শন কখনোই ঝোঁক বা নিয়ন্ত্রণমূলক আচরণ হওয়া উচিত নয়। যত্ন মানে কেবল সঙ্গীকে গোপনে পর্যবেক্ষণ করা বা তার স্বাধীনতাকে বাধা দেওয়া নয়, বরং তাকে ভালোবাসা, বিশ্বাস ও সম্মানের মাধ্যমে মানসিক সুরক্ষা দেওয়া। মেয়েদের স্বাধীনতা ও ব্যক্তিগত জীবনকে সম্মান জানানোই তাদের প্রতি প্রকৃত যত্ন প্রদর্শনের সবচেয়ে বড় নিদর্শন। যখন একজন ছেলে সব দিক থেকেই মেয়ের প্রতি সত্যিকারের যত্ন ও স্নেহ দেখায়, তখন তা মেয়ের মনে একটি নিরাপদ আশ্রয়ের অনুভূতি তৈরি করে। এই নিরাপত্তা ও স্নেহপূর্ণ সম্পর্কই একে অন্যের প্রতি আস্থা বাড়ায়, যা সম্পর্ককে স্থায়িত্ব ও শক্তি দেয়। তাই তোমার সঙ্গী যদি কখনো দুঃখে থাকুক, মানসিক চাপ অনুভব করুক বা জীবনের ঝাঁকুনিতে বিপর্যস্ত হয়, তুমি তাকে নিজের সময় ও মন দিয়ে যত্ন নাও। তার পাশে থেকে তার শক্তি হও, কখনো তাকে একা ছেড়ে যেও না। তোমার এই আন্তরিক যত্ন তার হৃদয়ে তোমার জন্য এক চিরন্তন ভালোবাসার জন্ম দেবে। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, এ টি এ কে অন্যের প্রতি গভীর শ্রদ্ধা, বিশ্বাস, যত্ন এবং সমর্থনের মিশ্রণ। মেয়েদের মনে দুর্বলতা তৈরি করার জন্য শুধু বড় বড় কথা বা বাহ্যিক সুন্দরত্ব যথেষ্ট নয়। প্রকৃত দুর্বলতা আসে যখন একজন ছেলে তার সত্যিকারের অনুভূতি দিয়ে, আন্তরিক মন দিয়ে এবং খোলাখুলি মনোভাব নিয়ে তার সঙ্গীর পাশে থাকে। তুমি যদি এই চারটি কাজ সততা ও খোলামেলা মনোভাব দেখানো, সম্মান করা, আন্তরিক যত্ন ও অবিচল সমর্থন দেওয়া ভালোভাবে করো, তাহলে নিশ্চিতভাবে তোমার জীবনসঙ্গী তোমার প্রতি দুর্বল হয়ে পড়বে। সম্পর্কের ভিতের এই মূল্যবান উপাদানগুলো তোমার প্রেমকে শক্তিশালী করবে, বিশ্বাসের সেতুবন্ধন গড়ে তুলবে এবং জীবনের যে কোনো ঝড় মোকাবিলার সক্ষমতা দেবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন এ ধরনের দারুণ বিষয়বস্তু পেতে। ভালো থাকুন, সুখে থাকুন।